সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হলো আনকমন একটি কাঠের মডেল। এটি হলো ফুল বক্স কাঠ। এটি ফুল বক্স কাঠ, হাতে খোদাই করা নকশা, সলিড কাঠের উপরে। এটা কিন্তু 2 ইঞ্চির উপরে। আমাদের ভিডিওতে থাকছে আকাশমণি কাঠের তৈরি করা ফার্নিচার। আমাদের এই ভিডিওতে আপনারা একটু একটু করে সম্পূর্ণই খাটের অংশ আপনারা দেখতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের এখানে পাইকারি বিক্রি করা হয়। এটা হচ্ছে ফ্যামিলি ফার্নিচার, মানেই পাইকারি গোডাউন। আপনি এক পিস নেন আর 100 পিস নেন, নিয়ে যেতে পারেন। আর যদি কোনো ভাই বোন ব্যবহার করার জন্য নিতে চান, নিয়ে যেতে পারবেন। আমাদের এই যে দেখতেছেন ফুল বক্সে কিন্তু দুইটা বেড জয়েন্ট, এটি কিন্তু লোহা দিয়ে তৈরি করা এবং কোনো করবে না, জং ধরবে না। আর ফ্যামিলি ফার্নিচার আরেকটা বিষয় হচ্ছে, যদি এই কোনটাটা আসে এবং মনে করেন যদি ফাঁকা ঝাঁকা হয়ে যায়, তাই ফ্যামিলি ফার্নিচারে অবশ্যই রিটার্ন করবে। ফ্যামিলি ফার্নিচারে যা বলে ইনশাল্লাহ তাই করে। আপনারা যদি কোনো ভাই বোন নিতে চান, আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি হয়তো আপনাদের যত আনকমন মডেলই হোক নিতে চান, তে নিয়ে যেতে পারবেন। এই স্ক্রিনে নাম্বার দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, পাঠিয়ে দিতে পারেন, যে কোনো আনকমন মডেলই হোক। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে বড় বড় মতোই দেখবেন যে আমাদের এখানে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক বেচা কিনা হয়। সবসময় ডেলিভারি একটার পর একটা গাড়ি দিতেই থাকি। আপনারাও যদি এটার মধ্যে ব্যবহার করার জন্য নিতে চান, নিয়ে যেতে পারবেন। তো দেরি না করে চলে আসুন আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর আসলে যে নিতে হবে এরকম কোনো কথা না, আপনারা চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো চিন্তা ভাবনা করুন যে নেওয়া যাবে কিনা। এই যে ছোটো পাকা বড় পাকা কিন্তু একই ডিজাইন এবং 2 ইঞ্চি কাঠের উপরে করা। আমাদের এখানে কাঠ কালার করা হয়, আমাদের অন্য কোনো কালার দেওয়া হয় না। কাঠ কালার দিলে একটা সুবিধা রয়েছে, সুবিধাটা হলো যে কাঠের যে কালারটা, এটা বোঝা যায় যে আসলে এটা কি রেন্টি কাঠ না আকাশমণি কাঠ না সেগুন কাঠ না মেহগনি কাঠ। এই ফ্যামিলি ফার্নিচারে থাকছে, যারা ফ্যামিলি প্যাকেজ নিতে চান তাদের জন্য বিশাল ছাড়। আর এমনিতে যদি নিতে চান নিয়ে যেতে পারেন, কারণ হলো দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর যেহেতু এক পিস নেবেন, এক পিসও কিন্তু পাইকারি রেট।
যাই হোক, যারা চ্যানেলটা নতুন হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটার পাশে থাকার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমিও দোয়া করি আল্লাহ পাক যে যেখানেই আছেন, দেশে হোক আর দেশের বাহিরেই হোক, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া ও শুভকামনা করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।